একদিকে যেমন সংগ্রামের পীঠস্থান মেদিনীপুর, তেমনি ইতিহাসে ভরপুর এই জেলা। প্রাচীন সময় থেকেই বিভিন্ন পুরাতাত্ত্বিক নিদর্শন এই জেলার নাম উজ্জ্বল করেছে, দেশের কাছে পৌঁছে দিয়েছে জেলার পরিচয়। মন্দির নগরীর নাম শুনলে প্রথমেই মনে আসে বাঁকুড়া জেলার বিষ্ণুপুর কিংবা বর্ধমান জেলার কিছু অংশ। তবে এই দুটো জেলাই শুধু নয়, এই জেলার বাইরেও পশ্চিম মেদিনীপুর জেলার একটা গ্রাম বিখ্যাত মন্দির নগরী হিসাবে পরিচিত, যেখানে একটা নদীর পাড়ে সারি দিয়ে থাকা বিভিন্ন দেবদেবীর মন্দির আকৃষ্ট করে সাধারণ মানুষকে। শুধু মন্দিরই নয়, মন্দিরের ধরন, গঠনশৈলী অবাক করেছে ইতিহাসবিদদেরও। তবে এই মন্দিরের নেপথ্যে রয়েছে এক ইতিহাস, যা সুদীর্ঘ কাল ধরেই জেলাকে পৌঁছে দিয়েছে প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রে এক নতুন ঠিকানায়। কি সেই ইতিহাস, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। পশ্চিম মেদিনীপুর জেলার একটা গ্রামে রয়েছে একাধিক মন্দির। শুধু মন্দির হিসাবে যে বিখ্যাত তা নয়, নদীর পাড়ে সুপ্রাচীন মন্দির এবং তার গঠনশৈলী ও ইতিহাস গোটা দেশের কাছে অনন্য নিদর্শন। নদীর পাড়ে এক টুকরো স্বপ্ন নগরী জেলার এই গ্রাম। একাধিক শিল্পরীতি এবং গঠন রীতির এই মন্দিরগুলো। বিভিন্ন মন্দিরে টেরাকোটার আদল থেকে বিভিন্ন ধরনের শিল্পকলা ফুটে উঠেছে। পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর শহর থেকে সামান্য কিছুটা দূরেই অবস্থিত মন্দিরময় গ্রাম, তার নাম পাথরা। ছোট্ট এই গ্রামে দেউল, রত্ন, দালান প্রায় সমস্ত রীতিরই মন্দির দেখতে পাওয়া যায়। গ্রামে প্রবেশ করলে আপনি লক্ষ্য করতে পারবেন একাধিক মন্দির, সংখ্যাটা প্রায় 30-এরও বেশি। পাশ দিয়ে বয়ে চলেছে কংসাবতী নদী, আর তার পাশেই এককালে গড়ে উঠেছে এত সংখ্যক মন্দির। কোনো মন্দির টেরাকোটা শিল্পরীতিতে নির্মিত, আবার কোনোটা পঞ্চরত্ন মন্দির, আবার কোনো কোনো মন্দির দেউল রীতির আদলে নির্মিত। স্বাভাবিকভাবেই বিভিন্ন শিল্প রীতি ফুটে উঠেছে একাধিক মন্দিরে। চলাচলের রাস্তার দুপাশেই চোখে পড়বে এত সংখ্যক মন্দির।
শুধু মেদিনীপুরের নয়, সমগ্র বাংলার একটি উন্নত পর্যটন এবং সমৃদ্ধশালী জায়গা হলো মেদিনীপুর শহর থেকে 18 কিলোমিটার দূরে পাথরা। মন্দিরময় পাথরায় 34টিরও বেশি হিন্দু এবং জৈন ধর্মের মন্দির একসময় ছিল। কাঁসাই নদীগর্ভে ক্রমশ তা তলিয়ে যায়, কিছু আবার বালিতে চাপা পড়ে গিয়েছিল। শীতের মরশুমে শুধুমাত্র পর্যটকদের নয়, গবেষকদের কাছে গবেষণার অন্যতম তীর্থক্ষেত্র হল মন্দিরময় পাথরা।
ইতিহাস ঘেঁটে জানা যায় বহু বছর আগে এখানে জমিদারি চালিয়েছে মজুমদার এবং বন্দ্যোপাধ্যায় পরিবার। তাদের পৃষ্ঠপোষকতা এবং সৌজন্যে গড়ে ওঠে এতগুলো মন্দির। তবে এর আগে আরও কতগুলো মন্দির ছিল তা কিন্তু অজানা। মনে করা হয় পাশ দিয়ে বয়ে চলা কংসাবতী নদীর প্রবাহ এবং দিক পরিবর্তনের কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছে প্রচুর মন্দির। তবে এখনও প্রায় 34টা মন্দির অক্ষত অবস্থায় রয়েছে। আপনারা কোনোদিন গেছেন নাকি এই মন্দিরে ভরা গ্রামে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla live.